বাংলা ধারাবাহিক জগতে একের পর এক শুরু হতে চলেছে একাধিক নতুন ধারাবাহিক, আর যার জন্য টেলিভিশনের পর্দা থেকে বিদায় নিতে চলেছে একাধিক পুরনো ধারাবাহিক। কিছুদিনের মধ্যেই শেষ হতে চলেছে জনপ্রিয় ধারাবাহিক কথা। বলে রাখি, টেলিভিশনের পর্দায় একটি নয়, দুটি নয়, মোট পাঁচ পাঁচটি নতুন ধারাবাহিক আসতে চলেছে। তো কথা না বাড়িয়ে চলুন জেনে নেওয়া যাক কোন চ্যানেলে কোন ধারাবাহিকগুলো আসতে চলেছে এবং সেখানে কারা অভিনয় করছে। প্রথমেই আসি স্টার জলসার কাছে। স্টার জলসার পর্দায় আসতে চলেছে নতুন ধারাবাহিক ওমর দরদিয়া, যেখানে প্রধান ভূমিকায় অভিনয় করতে দেখা যাবে জনপ্রিয় অভিনেত্রী রনিতা দাস ও অভিনেতা বিশ্বজিৎ ঘোষ। সাতই অক্টোবর থেকে কথার স্লটে অর্থাৎ সাতটার স্লটে আসতে চলেছে এই ধারাবাহিকটি। এছাড়াও স্টার জলসার পর্দায় আসতে চলেছে আরও একটি নতুন ধারাবাহিক এলা ও গোরার গল্প, যেখানে প্রধান ভূমিকায় অভিনয় করছেন অভিনেত্রী সোলাঙ্কি রায় ও গৌরব চ্যাটার্জি। গাঁটছড়ার পরে আবারও একসাথে জুটি বেঁধে ফিরতে চলেছেন এই অভিনেতা ও অভিনেত্রী স্টার জলসার পর্দায়। এবার আসি জি বাংলার কাছে। জি বাংলায় আসতে চলেছে নতুন ধারাবাহিক তারে ধরি ধরি মনে করি, যেখানে প্রধান ভূমিকায় অভিনয় করবেন অভিনেত্রী পল্লবী শর্মা ও অভিনেতা বিশ্বরূপ বন্দ্যোপাধ্যায়। খুব তাড়াতাড়ি টেলিভিশনের পর্দায় এই ধারাবাহিকের প্রথম প্রোমো প্রকাশ পেতে চলেছে, যেখানে এই দুইজন অভিনেতা ও অভিনেত্রীর চরিত্রের নাম নাকি শোনা গিয়েছে ওরা ও রূপমঞ্জুরি। এছাড়াও নাকি স্টার জলসার নিজস্ব প্রোডাকশন হাউসের আন্ডারেই আসতে চলেছে আরও একটি নতুন ধারাবাহিক, যেখানে প্রধান ভূমিকায় রয়েছেন অভিনেতা আদৃত রয় ও অভিনেত্রী শ্বেতামৌ ভট্টাচার্য। এবার আসি সান বাংলার কাছে। সান বাংলায়ও আসতে চলেছে দুটি নতুন ধারাবাহিক, একটি হচ্ছে রূপমতি, তো অন্যটি হচ্ছে সোহাগে আদরে। রূপমতি হতে চলেছে জনপ্রিয় রূপকথার গল্প রাজকুমারী রূপমতির ওপরে, যেখানে প্রধান ভূমিকায় দেখা মিলবে অভিনেত্রী জয়িতা সান্যালকে ও অভিনেতা আয়ান ঘোষকে, এবং এই ধারাবাহিকে প্রধান খলচরিত্রে থাকছেন জেসমিন রয়। এছাড়াও সান বাংলার পর্দায় আসতে চলেছে নতুন ধারাবাহিক সোহাগে আদরে। এই ধারাবাহিকে প্রধান ভূমিকায় অভিনয় করতে দেখা যাবে অভিনেত্রী অরুণিমা হালদার ও অভিনেতা শুভরঞ্জন মুখার্জি। ইতিমধ্যে ধারাবাহিকের প্রথম প্রোমো প্রকাশ পেয়ে গিয়েছে টেলিভিশনের পর্দায়। এই দিয়ে মোট ছয়টি ধারাবাহিক আসতে চলেছে টেলিভিশনের পর্দায়।
এর ভেতরে আপনি কোন ধারাবাহিকটির জন্য সবচেয়ে বেশি এক্সাইটেড তা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আপনাদের ভালোবাসায় আমাদের সামনে এগিয়ে যাওয়ার শক্তি যোগায়।